আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি, মা ছেলেরা। প্রতিদিন মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার ইব্রাহিম বাহির হওয়ার জন্য দুষ্টুমি করতেছে। আমি কম্বলের ভিতরে রেখে দিছি মানিককে। বাবা, বাহিরে ঠান্ডা, আজকে বেশি ঠান্ডা পড়তেছে, তাই না? তাই বাহিরে যেতে পারবেন না, তাই আমার ছেলের মন খারাপ। আমি এরকম করে চিপে ধরে রেখে দিছি ওকে। না বাবা, যাই না তো। শীতকালগুলো এখনো যাচ্ছে না যে। আমার ছেলের ঠান্ডা লেগে থাকতেছে এখনো। ও বাবা, বাহির হওয়ার জন্য পাগল, বাহিরে ঘোরার জন্য, বাহিরে ঘোরার জন্য পাগল হয়ে গেছে যে। আল্লাহ, দুষ্টু ছেলে, আমার দুষ্টু ছেলে কই? আব্বু, আল্লাহ বলেন তো, আল্লাহ, আল্লাহ বলেন তো বাবা, আপনি আল্লাহ বলেন তো, আল্লাহ, আল্লাহ। <laughs> সিং খুলে ফেলছেন যে আপনি, আপনি বেশি দুষ্ট হয়ে গেছেন, বেশি বেশি দুষ্ট হয়ে গেছে আমার ইব্রাহিম আদি। ওগো, গুজু, গুজু, গুজু। মা চা খাবে? আম্মু একটু চা বানিয়ে নিয়ে আসি মুখ ধুয়ে। আবু, আম্মু একটু চা বানিয়ে নিয়ে আসি চা খাওয়ার জন্য। আমার মানিক চা খাবে? চা খাবে আমার মানিক? ও হচ্ছে আমার রাত জাগা পাখি, আমার রাত জাগা পাখি, আমার রাত জাগা পাখি কই? আমার রাত জাগা পাখি কই? আমার ইব্রাহিম রাত জাগা পাখি, আমার পাপ্পা এটা। আমার পাপ্পা কই? আব্বু? কি মা? কি? কি হয়েছে যে? বেশি বেশি রাগ করছে আম্মুর সাথে? বেশি রাগ করছে? কেন রাগ করছে? চলে যাবে যে বাহিরে, বাহিরে চলে যায় মানুষে, কেমনে যায়? ঠান্ডার মধ্যে যাইতে পারে না তো বাবা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ইব্রাহিমকে দেখা যাচ্ছে, দেখো না, দেখো না, ইব্রাহিম কোথায়? দেখো তো, ওই তো ইব্রাহিম, ওই তো আমার ইব্রাহিম। চুঙ্গু, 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 চুঙ্গু।
কম্বলের নিচে থাকতে চাচ্ছে না, আমি চিপে ধরে রাখতেছি। আব্বু দেখি তো, দাঁড়াও, আমি একটা ফুতুল সাদা ফুতুল ফুতুল বানাই, ফুতুল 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 ফুতুল। বাহ, আব্বু দেখি তো, বকেলে পাকা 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 পাকা। আবার হাত গালে দে। দুত্তু, বেশি দুত্তু হয়ে গেছো। শুধু ডাক্তার, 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 ডাক্তার ছাড়া আর কিছু নাই তোমার? হ্যাঁ, হ্যাঁ, দেখো তো আমার হাতগুলো, আমার হাতের রগগুলো ডাইরেক্ট বেশি উঠছে, ব্যথা হাতগুলা। পাপা, আমার পাপা কই? আব্বুর পাপা কোথায় গেছে? আব্বু, তোমার পাপা কোথায় গেছে বাবা? তোমার পাপা কোথায় গেছে বলো তো? আমার ইব্রাহিমের পাপা কোথায় গেছে? পাপা ডিউটিতে গেছে আমার ইব্রাহিমের জন্য। চুং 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 চুং। চুং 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 চুং। চুং চুং চুং। চুং চুং চুং। দুত্তু দুত্তু। দুত্তু দুত্তু। দুত্তু দুত্তু। দুত্তু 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 দু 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 দু। দেখেন, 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 দেখেন। মা, ঠান্ডা লাগতেছে তো, তাই বাহির করতেছি না যে। ওই দেখো। মা। কে মা? ও মা। কে মা? কে মারছে যে? মাকে কে মারছে? দা, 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 দা। ছোট বাচ্চাদেরকে রাখতে অনেক কষ্ট হয়ে যায়, চিপে ধরে রাখতে হয়। এই তো আমার ইব্রাহিম দেখতেছেন না, উঠে যেতে যাচ্ছে। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে। ইব্রাহিম উঠে যায় যে সকাল 5টা বাজে, উঠে খেলা করবে ওর বাবার সাথে। আব্বু, আজকে তো তোমাকে ইঞ্জেকশন মারবে, তিনটা মারবে, কেমন করবে? আম্মু থেকে তো অনেক টেনশন লাগতেছে, আমার ছেলে কি করবে? আজকে ইব্রাহিমকে তিনটা ইঞ্জেকশন মারবে, ইব্রাহিম 5 মাসে পড়ছে তাই। আমার বাবাকে আর কিছুদিন পরে সিন্নি চুয়াবো, সবাই ভিডিওতে দেখবেন আমার মানিককে। এটা হচ্ছে আমার মানিক, আমার মানিকের জন্য সবাই একটু দোয়া করবেন।
কি? এ দেখো, এ দেখো, আম্মুর দিকে তাকাও। কি হয়েছে যে আমাকে বলো, এ দেখো, আমাকে বলো, কি হয়েছে যে? বাহিরে যাবে যে? কি হয়েছে যে বাহিরে যাবেন যে? বাহিরে যাবেন যে? বাহিরে প্রচুর ঠান্ডা, ঠান্ডা পড়তেছে যে বাহিরে। মা, শীত, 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 শীত। তুমি জানো না বাহিরে শীত যে? দুষ্টু ছেলে, মারবো যে একদম, মারবো, বেশি মারবো। আম্মু বেশি মারবো। রোদ উঠে নাই তো বাবা, রোদ উঠে নাই তো। ও হচ্ছে আমার রাত জাগা পাখি। আমি এরকম করে নিয়ে বসে থাকি আমার পাখিকে নিয়ে। আমার মা এটা, এটা হচ্ছে আমার মা। আমার মার জন্য সবাই দোয়া করবে। দেখছেন বাহিরে হওয়ার জন্য কেমন করতেছে। এটা কি ঝগড়া করবে মাম্মামের সাথে? হ্যাঁ, বেশি মারবো, দুষ্টু হয়ে গেছো তুমি। হ্যাঁ, দুষ্টু ছেলে, দুষ্টু ফুসা। হ্যাঁ, না, গুড বয়, গুড বয় আমার মা, মামা গুড বয়। যেমন চা বানিয়ে নিয়ে আসি, হ্যাঁ, চা খাবো। আমার মানিক খাবে চা? আমার মানিক আর 2 মাস পরে খেতে পারবে তো, 2 মাস পরে খেতে পারবে। বাচ্চাদেরকে কয় মাস থেকে খানা দিতে পারবো, একটু খাবার দিতে পারবো, একটু জানাইয়েন। আমার ইব্রাহিমের 5 মাস শেষ হবে, 6 মাসে পড়বে, কিন্তু চিনি ছোঁয়াই ফেলবো 5 মাসের লাস্টে। মা, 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 মা খেতে পারবে? মা বুড়ো হয়ে গেছে, দাঁত নাই, হাঁটতে পারে না। আল্লাহ, দুষ্টু, বেশি দুষ্টু তুমি, বেশি দুষ্টু। তোর আম্মুর হাত দাও তো বাবা, তি দাও, তি দাও, তি, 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 তি দাও তো, তি দাও, তি দাও। তি, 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 তি। তি, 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 তি।